এখান থেকেই শুরু করি। কি সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেসগুলো কালেকশন এসছে। তো মাঝে মাঝে মনে হয় কি ড্রেসগুলো আমিই পরে ফেলি, কারণ কি দেখো কত সুন্দর প্রিমিয়াম, যেমন প্রিমিয়াম কোয়ালিটি তেমন তার রং। মানে প্রত্যেকটা গেঞ্জি, মানে এই যে বাচ্চাদের দু বছর থেকে পাঁচ ছ বছর পর্যন্ত বাচ্চা ছেলেদের সামনে যেহেতু পুজো আসছে, পুজোর কালেকশন কিন্তু শুরু হয়ে গেছে। তোমরা আসো কাউন্টারে, পুজোর কালেকশন এখন থেকেই তোমরা শুরু করে দাও, কারণ কি এরপরে যত কাছে পুজো আসবে তত কিন্তু তত কিন্তু আইটেমগুলো বেরোতে শুরু করে দেবে। খুব সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন এসছে, দেখে নাও। একটা ড্রেস তোমাদেরকে খুলে দেখিয়ে দিই। এই থাকছে এর প্যান্ট, জিন্সের প্যান্ট, বয়স থাকছে এগুলো কিন্তু দু বছর তিন বছর, এর মধ্যে দু বছর থেকে তোমরা ছ বছর পর্যন্ত কিন্তু এইগুলোর সাইজ পেয়ে যাবে। দারুণ কিন্তু কাপড়, গেঞ্জির যে কোয়ালিটিটা এই গরমে পরেও আরাম এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড় আছে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। ডিজাইনগুলো দেখো কি সুন্দর দেখো করেছে, লাইক্রার মধ্যে আছে, লাইক্রা কটন, বাচ্চাদের পরলে কিন্তু কোনো রকম গরম বা কষ্ট হবে না, এতটাই প্রিমিয়াম আছে। ব্যাক সাইডটা প্লেন আছে এগুলোর, এর সাথে কিন্তু তোমরা প্যান্ট পেয়ে যাচ্ছ। এই যে জিন্সের প্যান্টের যে কোয়ালিটিটা করা হয়েছে একদম সফট এবং প্রিমিয়াম প্রিমিয়াম। হুম তো এইরকম কিন্তু দারুণ দারুণ ড্রেসের কালেকশন আছে Bamangachhi Saree palace-এ। তোমরা এসে কাউন্টারে একবার দেখে নাও তোমার বাচ্চার কোন সাইজটা লাগবে। দেখো কাপড় দেখো, এই এক ধরনের প্যান্টের কাপড় আছে, পুরোপুরি লাইক্রার মধ্যে আছে, লাইক্রা ডেনিম যেটাকে বলা হয় না, সেই টাইপের কাপড় আছে। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু গেঞ্জির ডিজাইনগুলো, এবং তার সাথে সাথে কিন্তু কাপড় কোয়ালিটিও খুবই প্রিমিয়াম আছে। তোমরা এসে একবার কাউন্টারে আসো, এসে দেখো যে শাড়ি প্যালেস কি কোয়ালিটির ম্যাটেরিয়ালসের সাথে ডিল করে থাকে। এবং এইগুলোর প্রাইস রেঞ্জ খুবই একটা বেশি না, তোমরা এগুলো মোটামুটি ওই পাঁচশো টাকা এরকম হবে, পাঁচশো টাকার মধ্যেই পেয়ে যাবে। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। দেখো এটা একটা ক্যাপ সিস্টেম করা, এইরকম একটা ডোরেমন, মানে এইরকম টাইপের কার্টুন ক্যারেক্টার, ছোটোবেলায় আগে খুব কার্টুন দেখতাম, ওই জন্য ক্যারেক্টারগুলোর নাম মনে থাকতো, এখন ভুলে গেছি। তো যাই হোক, এইরকম কার্টুন ক্যারেক্টারগুলো পেয়ে যাচ্ছ। প্রাইস মোটামুটি এইগুলো তোমরা পাঁচশো ছশো টাকার মধ্যেই পেয়ে যাচ্ছ। আসো কাউন্টারে এসে দেখো, এইরকম শাড়ি প্যালেস কিন্তু পুজোর কালেকশন শুরু হয়ে গেছে। পুজোর কিন্তু দারুণ দারুণ বাচ্চাদের, বাচ্চা ছোট ছেলে, বাচ্চা ছোট মেয়ে, প্রত্যেকেরই কিন্তু খুব সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন আসছে। তোমরা এসে যার যেটা ভালো লাগছে দেখে নাও। এবং আর একটা জিনিস তোমাদের বলে দিই, এই গেঞ্জির ম্যাটেরিয়ালস আমরা যেরকম রাখি না, যেটা হয় কি অনেক গেঞ্জির কাপড়গুলো দেখবে ধোয়ার পরে মানে গেঞ্জির সাইজ ছোট হয়ে গেছে, যেটা আমি আগের ভিডিওতেও বলছিলাম। আমাদের কিন্তু আফটার ওয়াশের পরে কোনো রকম কাপড় ছোট হয়ে যাওয়ার কোনো চান্স নেই, যেমন কাপড় তেমনই থাকবে, ধোয়ার পরেও তুমি সেরকমই পাবে। তোমরা নিশ্চিন্তে নিতে পারো। এবং যেটা হয় আর কি, যে ম্যাটেরিয়ালস পরে কমফোর্টেবল কতটা, সেটার দিক দিয়ে তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। আর এইসব ফেব্রিকগুলো উঠে যাওয়ার কোনো চান্স নেই, কোনো চান্স নেই। তোমরা আফটার ওয়াশের পরে তোমার দু বছর তিন বছর যতদিন বাচ্চা পরবে এইসব ফেব্রিকগুলো নষ্ট হবে না, এইটাকেও আমার গ্যারান্টি আছে, তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। দেখে নাও, এটা হোয়াইট প্যান্টের সাথে করেছে, দুর্দান্ত কিন্তু ডিজাইন আছে। এগুলো কিন্তু সব তোমরা কালার সাইজ পেয়ে যাবে। হ্যাঁ, আমি কিন্তু তোমাদের কাছে আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি এইগুলো, যেমন এই যে হুডিটা খুলেছিলাম, এরই কিন্তু আরেকটা কালার দেখো, এই আরেকটা কালারে রয়েছে এটার, এটাও দেখে নাও। এইগুলোর কিন্তু প্রত্যেকটা তোমরা কালার পেয়ে যাবে এবং সাইজ থাকছে কিন্তু বাইশ, চব্বিশ, ছাব্বিশ, মানে হচ্ছে দু বছর থেকে আপ টু ছ বছর পর্যন্ত বাচ্চার এইরকম দারুণ দারুণ পুজোর কালেকশন কিন্তু চলে এসেছে। আর বেশি দেরি করো না, চলে আসো কাউন্টারে, এখন থেকে পুজোর কালেকশনগুলো শুরু করে দাও, যাতে তোমাদের আর পরে গিয়ে ভিড়ের মধ্যে আর বেরোতে হবে না বা ভিড়ের মধ্যে কেনাকাটা করতে হবে না। প্রাইস থাকছে এগুলো মোটামুটি পাঁচশো টাকার মধ্যে। আমি তোমাদেরকে প্রাইসগুলো বলে দিলাম, তোমরা এসে তোমার বাচ্চার ছোট ছেলের যা সাইজ আছে সেগুলো তোমরা দেখে এইরকম সুন্দর সুন্দর, হ্যাঁ তোমরা সুন্দর সুন্দর এরকম তোমার ড্রেসের প্যান্ট সমেত সেট, বাবা স্যুটের কালেকশনগুলো তোমরা দেখে নাও, ঠিক আছে? তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, এবং যদি এরকম ভিডিও আরও সামনে আসতে শুরু করবে, যতদিন যখন যেরকম সময় পাবো, সুযোগ পাবো, তোমাদেরকে সেই সব ম্যাটেরিয়ালসের ভিডিওগুলো আমরা দেখাতে থাকবো। তো সাথে থেকো, পাশে থেকো, এবং দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। টাটা।